সরকার এবং প্রশাসন আমরা খুব দৃষ্টিতে দেখছি যে একজন নাগরিকের জন্য কি করতেন যে সেনাবাহিনী যে পুলিশ তাকে টাঙিয়ে বিদেশে পাঠিয়ে দিয়েছে অথচ এমন ভাবে তারা আবার দেশে আসার পরে তৈল দিচ্ছে যেটা আমাদের জন্য লজ্জাস্কর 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 অবশ্যই অবশ্যই তার নিরাপত্তার জন্য ব্যবস্থা নেবে কিন্তু সেটার একটা লিমিট আছে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধানের কাছে আমি আবেদন করব সেদিন সেনাবাহিনীর যে সদস্যরা যেভাবে তৈল করেছে যেভাবে রাস্তায় এক দুই মাইল হেঁটেছে এটা যেন সেনাবাহিনী অন্য দেশের সঙ্গে যুক্ত করছে এটা আমি এই দেশের জন্য লজ্জাস্তর মনে করি আমি আশা করি তখন তারা কোথায় ছিল যখন এদেশের গণমানুষের নেতা এদেশের জননেত্রী মানে অকুতয় নেত্রী আকর্ষী নেত্রী বেগম খালদা জিয়াকে তখন আপনারা আপনাদের ক্যান্টনমেন্ট থেকে একটা করে বের করে দিয়েছিলেন তখন তো আমরা দেখি না এভাবে পাহারা দিতে সুতরাং আমরা কারোর জন্য অতিরিক্ত করে আমরা আশা করি না সরকারের টাকায় সরকারের সীমাবদ্ধতায় সরকারি আইনের মধ্যে থাকার জন্য তাদেরকে আমরা আহ্বান করব। আমরা এটা দেখেছি আমরা এই ধরনের তৈলবাসদেরকে উৎখাত করতে চাই আমি অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি আমি দেখেছি আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থী আমাদের বড় ভাই তাকে সালাম করার জন্য এক একটা নিয়ে পড়তেছিল তিনি নিষেধ করেছেন তার এটা ভুলে গেলে হবে না এই তৈলবাসরা তার জন্যে কি করেছে কিছু কিছু মিডিয়াও তাকে কিভাবে হাজার হাজার কোটি টাকার দুর্নীতিবাদ বানিয়েছে সুতরাং সেই মিডিয়া সেই যে পুলিশ প্রশাসন সেই সেনাবাহিনী অতিরিক্ত তৈলবাস হয়ে যদি তাকে কাছে আসে যেমন ফালাম করতে যে মানুষকে সরিয়ে দিয়েছে অন্য কেউ যেন সে এভাবে সরিয়ে দেয় আমি তার প্রতি আহ্বান রাখবো এবং আমরা আগামীতে একটি সৌহার্দ্যের বাংলাদেশ গড়বো আমরা ভেদাভেদের বাংলাদেশ গড়ব না আমি কিন্তু মাত্র কোনো চ্যালেঞ্জ মনে করছি না এই কারণে সেখানে আমার জনপ্রিয়তা থেকে আমি মনে করি তারা এক ধরনের ক্যান্ডিডেট আগে যিনি আমরা তিনি থেকে অন্য জায়গায় চলে গেছে আমার যে ব্যক্তিগত যে রিপোর্ট আছে আমার যে ব্যক্তিগত প্রোফাইল আমি পার্সোনালি কোনো ব্যক্তিগত চ্যালেঞ্জ এটাকে মনে করি না এবং এই এলাকার জনগণ আমি দেখেছি আমাকে বিপুল ভোটে জয় করবেন ধন্যবাদ